আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow Life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি সকাল থেকে স্টার্ট করেছি। বাচ্চার সকালের নাস্তার জন্য দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর সেই সাথে তার টিফিনের ব্যবস্থা। বাস স্টপ আমাদের বাসার থেকে খুব একটা দূরে না, তো আমি এখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু যেতে পারে। ওই পাশটায় গেলেই ওখানে বাস দাঁড়িয়ে থাকে, স্কুল বাসটা আর কি। তো আমি একটু ওকে ইচ্ছা করি একটু দেরি করে মানে বের করাই, যাতে ওখানে বাসটা তাড়াতাড়ি আসতে পারে, ওকে দাঁড়াতে না লাগে বাসের জন্য। আমাদের জানালার এখান থেকে যখন দেখি অনেক বাচ্চারা যাচ্ছে একসাথে, তখনই ওকে বের করি। আর এখানে দেখেন ওর এইজের আরও অনেক বাচ্চারাই কিন্তু একা যায়। এই পাশ থেকে একটু কম দেখা যায়, ওই পাশ দিয়ে অনেক বাচ্চারা কিন্তু একা যায় বাস স্টপে, তেমন সমস্যা হয় না। এরপরেও কিন্তু মানে একা ছাড়তে ভয় লাগে। আমি কিন্তু মানে খুব কমই ওকে একা ছাড়ি, কিন্তু যখন ও একা যায় তখনই আমি আসলে ভিডিওটা করি। আর মাঝে মাঝে যাওয়া হয় না, এই কারণটা হলো ছোট ছেলে ভীষণ কান্নাকাটি করে, মানে ও ঘুম থেকে উঠলেই কেন জানি বুঝে যায় যে আমি বাইরে যাব বড় মেয়েকে নিয়ে। আর এত কান্নাকাটি দেখে আমার বড় মেয়ে বলে, মামি তোমার যেতে হবে না, তুমি বেবি টেক কেয়ার করো, আমি একা যেতে পারবো। দুই দিন কিন্তু রোদ ছিল, আর এখন আবার মেঘলা আকাশ। আজকে শীতও পড়েছে, কখন কি বোঝা যায় না। আর এদিকে আমি দুই দিন আগে অনলাইনে অর্ডার করেছিলাম, ভাবছি আমার পার্সেলটাই মনে হয় নিয়ে আসছে, পরে দেখি না, ডেলিভারি বয় পাশের বাসায় যাচ্ছে। তো দেখে মনটা খারাপ না হতেই দেখলাম আমার পার্সেল নিয়েও চলে আসছে, দেখে ভীষণ খুশি লাগলো। আর মেয়েও দেখেছে, দেখে বলতেছে মামি চলো এখনই নিয়ে আসি। তো আমিও বললাম চলো তুমি নিয়ে আসো। আর এই পার্সেলটা খোলার জন্য মেজো মেয়ে ভীষণ বায়না করছিল। তো হঠাৎ খুলতেই হঠাৎ মনে পড়লো যে বড় মেয়ে ছাড়া যদি পার্সেলটা পুরোপুরি খুলি তাহলে ও ভীষণ রাগ করবে, তাই আমি মানে পুরোপুরি খুলি নেই, এরকমটাই রেখে দিয়েছি আর এই প্যাকেটটা খুলি নেই।
এরপরে এই তো রান্না বান্নার কাজ। আজকে ইফতারের জন্য ভাজা পোড়া এগুলো করব না, সরাসরি ভাত খাওয়ার আয়োজন করছি। সেই কারণে মুরগি বের করেছি। মুরগির জন্য যে সমস্ত মশলা প্রয়োজন সেগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব মুরগি। আর রোজার মধ্যে ভাজা পোড়া বুট এগুলো না থাকলে আসলে রোজার যে আমেজটা সেটা বোঝা একটু কমই যায় আমার কাছে মনে হয়। কিন্তু এরপরও ইচ্ছা করছিল মানে বানাতে, এরপরও প্রতিদিন এই মানে বানাতে ভালো লাগে না। আর যেহেতু আজকে মেঘলা আকাশ, আর মেঘলা আকাশ মানে আমার অলসতা। আমার মেঘলা আকাশ দেখলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, ঘরের কোনায় বা যে কোনো জায়গায় আমার বসে বসে থাকতেই বেশি ভালো লাগে। আমি কিন্তু প্রায় এমন করি, নিজের উপর চাপ দিয়ে আমি কোনো কাজ করি না। আর একঘেয়েমি কাজ কিন্তু সবসময় ভালো লাগে না, তাই নিজেকে নিজের মতো করে সময় দিই। এতে করে আমার মানে মানসিক প্রশান্তি আমি খুঁজে পাই। আমার কাছে মনে হয় কাজটাও কিন্তু একটা মানসিক সমস্যা দেখা যাচ্ছে যে এই কাজটা কালকেও করা যায় ইচ্ছা করলে, এতটা মানে করা উচিত না। এরপরও মানুষের মনে একটা মানে আমার কাছে মনে হয় যে সূচিভাবে একটা রোগ থাকে যে না এটা করতেই হবে করতেই হবে, কিন্তু এটা করতে যেয়ে আমি দুইটা কাজ কিন্তু পেছনে পড়ে যাচ্ছি। কারণ কাজ কিন্তু মানে একরকম থাকে না, আজকে একটা কাজ কম হলে কালকে দুইটা হয়, আবার আজকে দুইটা কম হলে কালকে চারটা হয়, এরকমভাবে ম্যানেজ করতে হয়। তো আমার কাছে যেটা, আমি যেটা মনে করি আমার কাছে তাই মনে হয়। তো এই কারণে কাজের উপর আমি তেমন একটা প্রেশার দেই না। আমি বাচ্চা বাচ্চাদের আসলে টেক কেয়ার করার পর আমার সব কাজ করতে হয়। আর এদিকে দেখেন রান্না করতে করতে আমার ছেলে এটা সব সময় খুলে ফেলে। আর গর্তের মতো এই সুড়ঙ্গটা কি জানেন? এই সুড়ঙ্গ থেকে মানে শীতের দিনে গরম বাতাস বের হয়, আবার গরমের দিনে ঠান্ডা বাতাস বের হয়। তো পয়েন্টগুলো এরকমভাবে দেওয়া নিচে, তো আগের বাসায় কিন্তু উপরে ছিল আর এই বাসায় হচ্ছে নিচে। ইতিমধ্যে বড় মেয়েও কিন্তু স্কুল থেকে চলে আসছে। তো এসে বলল ও স্মুদি খাবে। তো স্ট্রবেরি ছিল চারটা, এই চারটা দিয়ে আমি স্মুদি বানাবো। স্ট্রবেরি তো অনেকেই খাই, তবে এই স্ট্রবেরিটা একটু আমার কাছে ভিন্ন মনে হয়, খুবই মজাদার এই স্ট্রবেরিটা। তো যাই হোক, বাচ্চারাও অনেক পছন্দ করে স্ট্রবেরি, আর আজকে খাবে স্ট্রবেরি স্মুদি। আসলে ইফতারের সময় আমি ফল ফ্রুটস কাটি না, তেমন ফল ফ্রুটস খাওয়া হয় না, মানে কেটে দিলে এরকম নষ্ট হয়, তারপর আবার কালো হয়ে যায়, যার কারণে মানে ইফতার খাওয়ার পর যার যার মতো করে সে ফল ফ্রুটস খায়। এই জন্য মানে ইফতারের সময় দেখবেন আপনারা বেশিরভাগ ক্ষেত্রে আমি ফল ফ্রুটস তেমন কাটি না, কেননা কাটলে দেখা যায় হাবিজাবি খাওয়ার পর এই ফল ফ্রুটসটা খাওয়া হয় না, শুধু শুধু অপচয় হয়, তাই ওগুলো আমি মানে কাটি না। আমার স্মুদি বানানো শেষ, তো এক এক করে আমি সবাইকে দিয়ে দিচ্ছি। ছোট বেবিটাকেও দিয়ে দিলাম, তো দেখি ও খায় কিনা। পরে দেখলাম সে খুব মজা করে খাচ্ছে।
আর এখন যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটাকে এক নেপালির কাছে দিয়ে তার বাবা কাজ করতে যাবে, কেননা তার মা থাকে এক জায়গায় আর ওর বাবা থাকে আরেক জায়গায়। মার কাছে থাকে চার দিন আর বাবার কাছে থাকে তিন দিন। তো এরকমভাবে সে বড় হচ্ছে। তো মানুষের জীবন কখন কি হয় মানুষ কেউ বলতে পারে না। তো বাবা মার কোনো সমস্যা হলে এতে বাচ্চাদেরও খুবই প্রবলেম হয়। পৃথিবীতে আমরা খুব অদ্ভুত ধরনের প্রাণী। আমরা কেউ কেউ বাচ্চাকে ভালো মতো বড় করে তুলতে পারি না, আবার কেউ তাদের পোষা প্রাণী নিয়ে এতটাই ব্যস্ত থাকি, মানে বাচ্চার থেকে বেশি পোষা প্রাণীকে আমরা বেশি ভালোবাসি, আদর করি, তাদের টেক কেয়ার করি। এই তো দেখছেন এক বাবা হচ্ছে তার বাচ্চা নিয়ে যাচ্ছে আর দুইজন কুকুর নিয়ে ঘুরছে। বাচ্চাকে হাঁটায় নেয় আর কুকুরকে কোলে নিয়ে যায়, এরকম ঘটনা তো প্রায়ই দেখি। যাই হোক, এই ঘটনা এখন অদ্ভুত লাগে। আর এদিকে দেখেন যে প্যাকেটটা খুলছি, মানে আলাদিনের চেরেক, এটার মধ্যে হচ্ছে শুটকি। আমার আম্মু শুটকি দিয়েছিল, তো শুটকি অনেকদিন খাবা খাবো করে খাওয়া হচ্ছিল না, তাই আজকে ভাবলাম শুটকিটা বের করি। তো শুটকির প্যাকেটটা এরকম, মানে খুলতে খুলতে অনেক সময় লাগছিল। আর এদিকে দেখেন শুটকির সাথে আবার কিছু চালও চলে আসছে। তো চালগুলো মনে হয় আমার আম্মুর কোনো পলিথিন ব্যাগে ছিল, ওই পলিথিন ব্যাগেই মুড়িয়ে দিয়েছিল। আর এদিকে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, মাছ ভাজা করব। আর এদিকে তো মুরগি রান্না করেছি আগেই, কিন্তু আলুটা একটু মানে তাড়াতাড়ি দেওয়ায় আলুটা একদম গলে গলে গেছে। আজকে মাছটা আমি শুকনা শুকনা ভেজে নিলাম, একটু টমেটো আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে এরকমটাই ভেজে নিলে মাঝে মাঝে ভালো লাগে। আর এই তো সেই আমার বিখ্যাত শুটকি রান্না হয়ে গেছে। আর শুটকির গন্ধে পুরা বাসা কিন্তু ছারখার। আর বাচ্চারা খুবই চিল্লাচ্ছে এই শুটকির গন্ধে, বলতেছে এটা কি রান্না করছো, ব্যাড স্মেল ব্যাড স্মেল, এই আকথু, মানে নানা ধরনেরই, মানে মনে হচ্ছে ছয় মাসে আর শুটকি খাওয়া যাবে না। তো যাই হোক, বাচ্চাদের কথা দিলাম আর শুটকি রান্না করবো না। এদিকে এক প্লেটে খাবার নিয়ে নিয়েছি, এখন খাওয়াবো। আর মাংসটা খানিকটা ঝাল হয়েছে, আর মেঝো মেয়ে তো একদম ঝাল পছন্দ করে না, উজি কাচ্ছে, ঝাল খাবে না ঝাল খাবে না, অনেক ঝাল। আর বড় মেয়ে ঝাল খেতে পছন্দ করে, তো ওকে আবার ঝাল খাওয়াই। আমার নামাজের সময় হয়ে যাচ্ছে, তাই আমি তাড়াতাড়ি খাওয়ানোর চেষ্টা করছি বেশি বেশি করে মুখে দিয়ে।
আমার খাওয়ানো প্রায় শেষ, এতটুকু আর খাওয়ানো যাবে না, কারণ আমার নামাজ পড়তে হবে। নামাজ পড়ে এ তো চলে আসলাম বাইরে। বাইরে গাড়ির পেছনে কিছু কাঠ আছে, সে কাঠগুলো ঘরে আনতে হবে, যার কারণে কাঠগুলো আনতে আবার বাইরে গেলাম। কিছুদিন আগেই দেখলাম গাছগুলো মানে বের হচ্ছিল মাটি থেকে, এরপর দেখলাম আজকে একদম কলি বের হয়ে গেছে। খুবই দ্রুত মানে ফুলগুলো মনে হয় ফুটবে। তবে কোন ধরনের ফুল কি রঙের হবে তা দেখার জন্য কিন্তু আমরা সবাই এক্সাইটেড। তো দেখা যাক কি ফুল হবে বা কোন রঙের ফুল হতে যাচ্ছে। আমাদের ইফতারের সময় হয়ে গেছে, তাই আমাদের হাঁড়ি পাতিল যাই ছিল তাই নিয়ে টেবিলের সামনে আমরা অপেক্ষা করছি আজানের। তো আমরা আসলে আজকে ভাত খাবো। আর এই তো মেয়েরা এখন ঘুমানোর সময়, তারা ঘুমাচ্ছে। তিনজন ঘুমিয়ে গেছে আর একজন জাগনা। তো ওকে ঘুম পাড়ানোর পর আমি নামাজ পড়বো, দেন আমি ঘুমাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।